আশপাশে বাড়িঘর, ভালো পরিবেশ, চার চাকা লোকেশনের রাস্তা, বাদকুল্লা রেল স্টেশন একদম কাছে। চার চাকা দেখতে পাচ্ছেন এই বাড়িতে, এই যে চার চাকা আছে এখানে, চার চাকা লোকেশনের রাস্তা। এই যে 4 কাঠা জমি বিক্রি আছে, এটা 4 কাঠা জমি ডিমার্কেশন করা আছে। এই দেখুন 4 কাঠা জমি এখান দিয়ে, এপাশেও বাড়িঘর আছে। এই যে ইলেকট্রিক পিলার আছে, এই যে ডিমার্কেশন করা 4 কাঠা এই জমিটা বিক্রি হবে। পড়ে আছে বলে একটু আবর্জনা আছে, পরিষ্কার করে নিতে হবে। এই যে বাড়ি, এই সোজা ওখান দিয়ে অনেক রাস্তা, বাড়িঘর, জমজমাট এলাকা, ভালো এলাকা, ভালো পরিবেশ। এই 4 কাঠা জমি বিক্রি আছে। মালিকের আস্কিং প্রাইস 10 লাখ করে বলেছেন কাঠা, কিন্তু উনি বলেছেন সিরিয়াস ক্রেতা হলে আলোচনায় দরদাম করা যাবে, কমানো যাবে। এটা কিন্তু বাদকুল্লা রেল স্টেশনের একদম কাছে আছে, বাদকুল্লা রেল স্টেশন আছে একদম রেল স্টেশনের নিকটেই, যে পশ্চিম নপুকুরিয়া। এই দেখুন এখানে চার চাকা আছে, সব বাড়িগুলোতে চার চাকা আছে। পশ্চিম নপুকুরিয়াতে এই জমিটা বিক্রি আছে। বন্ধুরা কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন।